নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো গাটি কচু দিয়ে মাছের রেসিপি। এইভাবে একবার গাটি কচু দিয়ে মাছের রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আমি গাটি কচুটাকে ভালো করে ছুলে চার খণ্ড করে কেটে নিয়েছি আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াইতে তেল গরম করে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ নিয়ে নেবেন। মাছগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেব গাটি কচু আর আলুগুলোকে। আলুগুলোকে লবণ আর হলুদ ছাড়া আমি ভালো করে ভেজে নেব। গাটি কচু আর আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এটা কিন্তু পুরো গলে গেছে, বেশি সময় লাগে না। এবার আমি এগুলোকে তুলে নেব একটা পাত্রে। ওই তেলের মধ্যে আমি আরও ছোটো চামচের দুই চামচ তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো গোটা জিরে, জিরে আর দুটো তেজপাতা দিয়ে দেব। জিরে আর তেজপাতাটাকে একটু নাড়াচাড়া করে আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এটার থেকে সুন্দর একটা গন্ধ আসছে। ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ি, হাফ টিস্পুন দিয়ে দেবো ধনে গুঁড়ি আর ওয়ান টিস্পুন দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে আমি রেখে দেব। এতে কিন্তু বাটা মশলার স্বাদ চলে আসে। এদিকে পেঁয়াজটা কিন্তু হালকা করে একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব এক চামচ মতো রসুন বাটা। রসুনটাকে আমি দু মিনিট ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি কাঁচা গন্ধ যাওয়া অবধি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো আদা বাটা আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আদা আর হলুদটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে এখানে আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি কষিয়ে নেব। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো একটুখানি। এবার যে বাটিটায় মশলা গুলে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দেবো এই মশলার মধ্যে। এবার মশলাটাকে আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
লবণটা দিয়ে এবার মশলাটা আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে আর মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলু আর গাটি কচুগুলোকে দিয়ে দেব। আলু আর গাটি কচুটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব দু মিনিটের জন্য। দু মিনিট আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে আমি কষিয়ে নিয়েছি এখানে। এবার এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু বেশি দেব না, যেহেতু আলু গাটি কচুগুলো আগে থেকেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। জলের পরিমাণটা অল্প করেই দেব। আপনারা যদি ঝোলটা বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার ঝোলটাকে আমি ফুটতে দেব। ঝোলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দেব। আর ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসছে। আমি একটু কষা কষা তৈরি করব, তার জন্য ঝোলটাকে একটু শুকিয়ে নেব। আপনারা যদি ঝোল রাখতে চান তাহলে একটু কম শুকাবেন। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু গরম মশলা দিয়ে এখানে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ঝোলটা কিন্তু যখন নামিয়ে রাখা হবে তখন আরও অনেক শুকিয়ে যাবে, তার জন্য আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে গাটি কচু দিয়ে মাছের রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন এইভাবে, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।